বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি আমাদের জামদানির গদিঘরে। জামদানির গদিঘর থেকে আজকের প্রোগ্রাম সরাসরি এক রাশ কালেকশন নিয়ে আমরা চলে এসেছি। আস্তে আস্তে দেখতে থাকুন আজকে আমরা কি ধরনের আপনাদেরকে সুন্দর সুন্দর কালেকশন দেখাই। এক ঝাঁক কালেকশন আপনাদের জন্য জামদানির গদিঘর থেকে নিয়ে চলে এসেছি আমরা। তো জামদানির গদিঘর মানেই তাঁতের শাড়ি। তাঁত কিন্তু একটা বাংলার ঐতিহ্য। তো তাঁত শিল্পীদেরকে বাঁচিয়ে রাখার জন্য তাঁতের প্রোগ্রাম, এবং আপনারাও বেশি করে তাঁতের শাড়ি পরুন যাতে সব তাঁতি শিল্পীরা আরও বেশি করে এনকারেজ হয় আপনাদের দেখে এবং আরও নতুন নতুন ডিজাইন বানায়। তো চলুন আজকের প্রোগ্রাম শুরু করা যাক। কাটমাদের এবং আজকে আমাদের সাথে যাকে পেয়ে গেছি সেই আপনাদের প্রিয় সুন্দর দা, যে তাঁতের ডিপার্টমেন্টে থাকে, আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর তাঁতের শাড়ি দীর্ঘদিন ধরে উপহার দিয়েছে এবং আরো অনেক দেখাবে।
এবং আরও দেখাবো, নতুনত্ব শাড়ি দেখাবো। আর না আসুন দেখুন নতুনত্ব ডিজাইন দেখাবো, যা সারা কলকাতায় পাবেন না আপনি ঘুরে, সেই সব শাড়ি আমার কাছে পাবেন।
হ্যাঁ দেখুন, প্রথমেই আঁচলটা দিয়ে শুরু করি। একটা ভীষণ সুন্দর আঁচল, তাঁতের শাড়ি।
প্রথমে দেখুন আঁচল
এবং এই শাড়িটা দেখাতে দেখাতে আমার মানে কি বলবো, আমার ঠাকুমার কথা সবচেয়ে বেশি মনে পড়ে যাচ্ছে, কারণ উনি তাঁত ছাড়া কিছু পরতেন না। তো সেই তাঁতের শাড়ি, আপনাদেরও এরকম বাড়িতে বয়োজ্যেষ্ঠ লোক আছে যারা দেখবেন তাঁতের শাড়ি ছাড়া কিচ্ছু পরে না। অসাধারণ সুন্দর একটা সাদায় লাল, তার সাথে অরেঞ্জ মিনা বুটি মিনে করা।
এবং তার সাথে মিনা করা, লালের মধ্যে অরেঞ্জ দিয়ে মিনা করা।
বাহ কি দুর্দান্ত! পাপ্পু পুরো দূর থেকে দেখিয়েছো তো শাড়িটাকে, অসাধারণ দেখতে শাড়িটা, অসাধারণ। প্রাইস কত সুন্দর একটু বলে দাও।
এই শাড়িটার দাম আপনার 3675।
3675, 3675। থাকুক, এখানেই থাকুক। আমি পরপর সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন দেখাবো, জামদানি তো দেখাবোই, দেখতে থাকুন। একটা একটা করে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। তবে দামগুলো আমি বলবো আগে, আপনারা খেয়াল রাখবেন। এটার প্রাইস 2795, হ্যাঁ 2795। এগুলো কিন্তু প্রত্যেক কটাই যে তাঁতের শাড়ি দেখাচ্ছি হাতের তাঁতের শাড়ি, হাতের তৈরি।
পুরো হাতের তৈরি, দেখুন পুরো হাতের কাজ করা, এটা কোনো মেশিনের কাজ করা না। প্রত্যেক কটা কাজের মধ্যে বডিতে দেখুন মিনা করা কাজ,
এবং তুমি আরেকটা জিনিস বললে না যে কোনো জরির টাচ নেই কিন্তু আজকের শাড়ি, পুরো রেশমের ওপর অসাধারণ সুন্দর সুন্দর ইউনিক কালেকশন।
কোনো দড়ির চার্জ নেই,
আমি বললাম না তাঁতের শাড়িরও কত রকম, সবচেয়ে সুন্দর শাড়ি যদি আপনি বলেন তবে কিন্তু তাঁত, তাঁতের বিকল্প হয় না। কিন্তু তাঁত এখন আস্তে আস্তে আমাদের মা কাকিমা বা আপনারাও পরছেন না, তার কারণ হচ্ছে আমি মাকে একদিন জিজ্ঞাসা করলাম, মা যে তুমি তাঁতের শাড়ি আগে তো আমরা সবাই পরতাম বা তুমি পরতে, তো এখন খুব একটা পরো না। বলে তাঁতের শাড়ি মার দিয়ে পরা, প্রতিবার করে পরলেই লাট হয়ে যায়, ঝামেলা।
কিন্তু পরে অনেক আরাম।
তো এই একটা ব্যাপার সত্যি থাকে।
তাঁতের শাড়ি পরলে আর আভিযাত্রই আলাদা, তাঁতের আভিযাত্রই আলাদা।
তবে কিন্তু হ্যাঁ, তাঁতের আভিজাত্য কিন্তু আলাদা
যতই সিল্ক পরুন, যতই যা পরুন, কিন্তু তাঁতের শাড়ির আভিযাত্র আলাদা।
একদম। 2495, 2495, 2495।
যেরকম খুশি করতে পারেন।
সব রকম কালার এনেছি, পিওর রেশমের ওপর এনেছি, সুন্দর কালেকশন আজকে তাঁতের। 2950, 2950 টাকা দাম। দেখুন 2950।
পাটটার দিকে দেখুন, পাটটা, কাপড়ের পাটটা দেখুন,
পান আঁচল, আঁচল দেখাও আঁচলটা, এবং পাড়ের দিকটা একটুখানি আসবে এবং একটা বুটি।
আঁচলটা দেখুন কি সুন্দর দেখতে আঁচলটা, পুরো হাতের তৈরি, হাতের কাজ করা,
আবারও বলছি, কমন তাঁতের শাড়ি কিন্তু অনেক দোকানে আপনি পাবেন, কিছু আলাদা দেখাতে পাচ্ছি কিনা সেটা বলুন। যারা তাঁত ভালোবাসেন,
একদম নতুন ডিজাইন দেখুন, লাল আর ব্রাউন মেরুন,
যারা তাঁত ভালোবাসেন, তাঁত পরেন, তারা অবশ্যই বলবেন যে নতুন লাগছে কিনা।
তাঁত চির নতুন, কোনোদিন পুরনো হয় না।
একদম দেখুন, অপূর্ব দেখতে, অপূর্ব দুর্দান্ত দেখতে।
এইটুকুনি আঁচল দেখুন, বডিতে বুটি, স্টাইলই আলাদা,
হ্যাঁ, পরের শাড়িটা দেখুন, ব্ল্যাক দেখাবো একটা, না ব্ল্যাকের আগে এই শাড়িটা একটু দেখিয়ে নিই। আর একটা সুন্দর শাড়ি, প্রাইসটা আমি আগে একটুখানি বলে নিই। এটার প্রাইস হচ্ছে 2795, হ্যাঁ 2795 টাকা দাম। দেখুন এক একটা এক এক রকম, এক একটা এক এক রকম। জামদানির গদিঘর থেকে আজকের প্রোগ্রাম
একেবারে এক্সক্লুসিভ ডিজাইন দেখুন,
একেবারে এক্সক্লুসিভ, ঠিকই বলেছ।
কালার ম্যাচিং দেখুন কাপড়ের, পেস্তা গ্রিনের সাথে পিঙ্ক, পাড়ে ময়ূর ফিগার, পেটা পাড়,
একটু এই দিকটা পেটাই পাড়া, একদম 2795।
পুরো বডিতে পদ্মবুটি।
পরের শাড়িটা দেখুন, তাঁতের শাড়িতে কত বৈচিত্র্য
এইসব শাড়ি কিনতে গেলে আমাদের কাছে আসতে হবে জামদানি ঘরে,
একদম।
কলকাতার কোনো দোকানে আপনি পাবেন না এসব শাড়ি। দেখুন
দেখুন আর একটা সুন্দর শাড়ি দেখুন, আঁচলটা একটু দেখো পাপু, ভালো করে ফোকাস করো, তাকে একটু আঁচলের দিকটা এখানটা তুলে ধরো। দেখুন সিঙ্গেল পার্টে ভালো করে দেখবেন শাড়িটা, হ্যাঁ ব্ল্যাকে 2795। এই শাড়িটা কিন্তু টাকা দিয়ে দাম দিয়ে বিচার হবে না। বমকাই বর্ডার রয়েছে শাড়িটার মধ্যে, হ্যাঁ বমকাই বর্ডার।
দেখুন, বোমকাই বর্ডার, কপার সুতো দিয়ে কাজ করা,
দেখুন রেশম সুতো, পুরোটাই কিন্তু রেশমের ওপর কাজ যাচ্ছে, হ্যাঁ দেখো। এবং একটু মিনেকারি কাজটা দেখো বুটিতে, একটা হোয়াইট, একটা আপনার কি বলবো এটা মানে গঙ্গা জল কালার যেটাকে আমরা বলি, একদম সেই ধরনের কালারের মধ্যে খুব সুন্দর ম্যাচিং।
প্রত্যেক কটা বুটি মিনা করা,
প্রাইসটা মাথায় রাখবেন বন্ধুরা 2795, হ্যাঁ 2795। পরের শাড়িটা দেখুন, বলেছি না এক একটা এক এক রকম দেখাবো। তারপর জামদানি এনেছি কিছু, সেটাও দেখাবো। এটাও 2795, 2795 এটার দামও, লালের মধ্যে দেখুন, ভালো করে দেখাও বাপু।
লাল না ঠিক এটা মেরুন।
হ্যাঁ হালকা মেরুন শেড আছে,
দেখুন পাড়ের মধ্যে আঁচলটা দেখুন, কাপড়ের এক্সক্লুসিভ আঁচল দেখুন,
দেখাও কি দুর্দান্ত দিক,
দুর্দান্ত করেছে হাতের কাজ দেখুন, পুরো হাতের তৈরি, পুরো হাতের, কোনো কাপড়ের সাথে
হাতের তৈরি কিন্তু এগুলো। এই তাঁতের শাড়ি আপনি 500 টাকা 700 টাকাতেও পাবেন, তবে এগুলো কিন্তু হাতের তৈরি। একটু এই জায়গাটায় দেখাও, বুঝতে পারছেন, হাতের তৈরি
পুরো পাতের পাড়ের মধ্যে একই ডিজাইনে কাজ করা স্যার।
একদম। এগুলো এক্সক্লুসিভ, এগুলো একটু আলাদা কিছু চেষ্টা করি সবসময় দেখানোর জন্য, যার জন্য আপনারা বলেন সবসময় যে দিব্যেন্দুদা মানেই একটু আলাদা কিছু, তো সেটাই আমিও চেষ্টা করি। তবে প্রতিষ্ঠানে আসতে হবে এবং সামনেই রথ, মাথায় রাখবেন রথের দিন মানে হচ্ছে উল্টো রথ অবধি, সোজা রথ থেকে উল্টো রথ অবধি বর্ধমানের শোরুমের বর্ষপূর্তি উদযাপন।
আপনারা সবাই এসে খোঁজেন।
সেই জন্য প্রতিটি কেনাকাটায় আপনি কিন্তু পাচ্ছেন ডিসকাউন্ট প্লাস উপহার, যার জন্য বর্ধমানের বড়নীলপুরের শোরুমে সোজা রথ থেকে উল্টো রথ অবধি প্রত্যেকে আসবেন, একটু মিষ্টি মুখ করে যাবেন এবং দিব্যেন্দুদার সাথে একটু কথাও বলে যাবেন। তবে দিব্যেন্দুদা থাকবে রথের দিন কিন্তু শিকাগোতে, সরি দুঃখিত, তবে আমি ইচ্ছা করে টাইমটাকে বেশি বাড়িয়েছি সোজা রথ থেকে উল্টো রথ, কারণ আমি শিকাগোতে থাকবো সেই টাইমটা আমেরিকায়, যার জন্য আপনারা আমার সাথে দেখা করতে গেলে 10 তারিখের পর, মানে 11 তারিখ থেকে আমি থাকছি রথের জন্য, 11 তারিখ থেকে আমি থাকবো। তবে সাহাবাবু থাকবে কিন্তু, সাহাবাবু সৌভিক আপনাদের জন্য থাকবে, আপনাদের সেবায় নিয়োজিত থাকবে তারা। আপনারা আসুন তাদের সাথে একান্তে অনেক সম্ভার দেখুন এবং কালেকশন নিন।
দেখুন এই কাপড়টা দেখুন, পুরো বডিতে সেলফ স্ট্রাইপ।
এটার প্রাইস 2495, 2495।
দেখুন পুরো সেলফ কাজ বডিতে, পুরো সেলফের স্ট্রাইপ।
বাহ দুর্দান্ত। এবং একটা দেখো সুন্দর দা, এই শাড়িটা দেখে আমার গাদোয়ালের কথা মনে পড়ে যাচ্ছে।
এর বর্ডারটা ফলো করুন কত সুন্দর।
কটন গাদোয়ালটা এরকম এরকম চেক চেক হতো, দেখাও একটু একটু পাপ্পু এখানটায়, কটন গাদোয়ালে চেক হতো এরকম, কতটা বেস্ট কোয়ালিটি ভাবুন শাড়িগুলোর।
হ্যাঁ, কটন গাদোয়ালটা এরম ডিজাইন।
2495, 2495 টাকা দাম। একটার পর একটা দুর্ধর্ষ সুন্দর সুন্দর, মানে সুন্দর তো আমার তো মনে হচ্ছে আমি এই কালেকশনগুলো আরো কয়েকটা দেখাই, বিশ্বাস করো
এরপরে আসুন একদম আনকমন কালার, যে কালারের নাম নেই। কালার দেখেছেন?
দেশ ছাড়িয়ে আবার বিদেশ পাড়ি আসছে শাহাবাবুর আদি ঢাকেশ্বরী। কলকাতার ঐতিহ্য শাহাবাবুর আদি ঢাকেশ্বরী এবার আসছে আমেরিকার শিকাগোতে। 4 থেকে 6 জুলাই এনএবিসি ফেয়ারে সকল প্রবাসী বাঙালিদের রইল সাদর আমন্ত্রণ।
অসাধারণ সুন্দর। এগুলো সাহাবাবুই পারে এই ধরনের কালেকশন দিতে, তাই তো? দেখাও 2795, 2795। পাড়ের দিকটা একটু দেখাও,
পাটটা দেখুন,
দুর্দান্ত দুর্দান্ত ম্যাচিং, দুর্দান্ত ম্যাচিং।
কালার তো আনকমন কালার।
কালারগুলো একদম আলাদা কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলাম। তাঁত ন্যাচারালি দেখাই না আমি, তাঁত বা হ্যান্ডলুম, তবে আমি একদিন হ্যান্ডলুমের প্রোগ্রাম করব, ওই এপিসোডটা যারা মিস করবেন, আমি সত্যি বলছি আপনারা ভালো শাড়ি দেখা থেকে মিস করবেন। পরে একদিন হ্যান্ডলুমের প্রোগ্রাম নিয়ে আসবো আমি, সেটা অবশ্যই দেখবেন আপনারা। তাই তো সুন্দর দা, দাও দেখাও
এটা ঘুরিয়ে দাও। দেখুন এবার সেই লাল হলুদ,
সেই লাল হলুদ, বাহ
গায়ে হলুদ থেকে শুরু করে সব প্রোগ্রামেই লাগে।
দারুণ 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 সুন্দর দেখতে এটাও কিন্তু। এটার প্রাইসটা কত সুন্দর একটু বলে দাও।
2795।
2795, 2795। সুন্দর একদম, দেখো ভেলভেট টাইপের একটা বর্ডারের উপর দিয়ে আসছে, এগুলো এক্সক্লুসিভ। তবে সুন্দর তো শুধু কিন্তু তাঁতের শাড়ি দেখালে হবে না, আমাদেরকে কিন্তু জামদানিও দেখাতে হবে, কারণ জামদানি গদিঘর থেকে প্রোগ্রাম করছি আর জামদানি দেখাবো না সেটা হতে পারে না।
জামদানি দেখাবো, দাঁড়া জামদানি দেখাবো।
আজকে একটু কম রেঞ্জের জামদানি দেখিও তো, মোটামুটি কত 1500 2000 এই রেঞ্জের মধ্যে জামদানি দেখাবে কিছু, ঠিক আছে? দেখাও, এইটা দেখাও, এটাও কিন্তু 2795।
কালারটা দেখুন, কালার ম্যাচিং দেখুন কাপড়ে, বর্ডারটা দেখুন, বর্ডারটা,
একটুখানি পাটটা ভালো করে পাপ্পু একটু ওই দিক অব্দি নিয়ে যাও,
আঁচলটা দেখুন, বর্ডারটা দেখুন,
হ্যাঁ, এবং ওপাশ দিয়ে একটুখানি দেখাও যে পাটটা কি সুন্দর উঠছে, সেই ধানের ছড়া সেই রকম ভাবে পাটটা উঠছে।
পাড়টা দেখুন কি সুন্দর পাড়,
হ্যাঁ, 2795। তাঁতের কালেকশন এরকম প্রচুর রয়েছে, দেখুন আপনি পুরো ভর্তি রেখে তাঁত জামদানি আপনি যা চাইবেন এখানে সব রকমের আইটেম কিন্তু এখানে ভর্তি। দেখাও, আমি দুই একটা দেখাই আরো, এমন সুন্দর সুন্দর এই ধরনের আপনারা, আমি তো তসর আজকে দেখালাম না, তবে তসর আমি নেক্সট একদিন দেখাবো। সুন্দর সুন্দর তসরও রয়েছে, আর তসর মানে আওয়াজেই বুঝে যাবেন যে পিওর তসর, ঠিক আছে?
পিওর তসর এটা।
হ্যাঁ দেখাও, সুন্দর দেখতে। এই ধরনের এক্সক্লুসিভ তসরের সম্ভারও কিন্তু প্রচুর রয়েছে জামদানির গদি ঘরে। এরপর আমি জামদানিটাই দেখাবো, চলুন দাও সুন্দর দাও, একটু আমাকে কয়েকটা জামদানি বের করে দাও, একটা একটা করে দিতে থাকো। দেখাও, প্রথম জামদানিটা একটু কস্টলি, 4250, সাদায় লাল একটা এক্সক্লুসিভ জামদানি দেখাচ্ছি, দাঁড়াও দেখাও।
দেখুন পুরো গ্রাম বাংলা উঠে এসছে একদম, পুরো গ্রাম বাংলা,
একদম গ্রাম বাংলার চিত্র, পটচিত্র কিন্তু পুরোটাই আপনি শাড়িটার মধ্যে পাবেন, এবং এটা কিন্তু মাসলিন রয়েছে বন্ধুরা, মাসলিন ঢাকায় রয়েছে 4250, 4250 এক্সক্লুসিভ মাসলিন ঢাকায়।
নারকেল গাছ ফাছ সবই আছে একদম। তা মাসলিন ঢাকায় দেখুন নৌকাও চলছে,
হ্যাঁ, গ্রাম বাংলার দৃশ্য তুলে ধরা হয়েছে, এক একটা এক এক রকম হবে আজকে জামদানি। দেখেছেন বন্ধুরা, অপূর্ব দেখতে, মন ভরে যাবে এইসব জামদানি। অল ওভার বডি কাজ, যা দেখাবো সব অল ওভার বডি কাজ, হ্যাঁ কোনো ফাঁকা জোকার ব্যাপার নেই কিন্তু, আমি দেখাতে থাকি।
সারা বডিতে কাজ করা।
দেখো বন্ধুরা একটা একটা করে, এইটা দেখাও একটু এবার সুন্দর। সব অল ওভার বডি এনেছো তো?
হ্যাঁ, all over body, all over body
ঠিক ঠিক, ওকে। কারণ গ্যাপ ঢাকাই এখন 500-600 টাকায় বেরিয়ে গেছে, তার জন্য অল ওভার ঢাকাই দেখারই মজা বেশি। দেখাও পুরোটা দেখাও, সুন্দর দেখতে। সুমন একটু ওখান থেকে প্রাইসটা দেখে আমাকে বলে দিও তো।
1850,
1825, ঠিক আছে, 1825। ভাবুন অল ওভার বডি ঢাকাই, এত সুন্দর ঢাকাই,
সারা বডিতে কাজ করা।
মাত্র 1825 টাকা দাম, মাত্র 1825। হ্যাঁ, অল ওভার বডি
এইসব ঢাকায় শাহবাবুই দিতে পারে।
দেখুন, একটুখানি দেখিয়ে দিই, অল ওভার বডি কিন্তু, হ্যাঁ কোনো ফাঁকা, একই রকম ভাবে কাজের লেভেল থাকবে, কাজের লেভেলটা একই রকম থাকবে, কোনো কিন্তু ফাঁকা ঝোঁকা থাকবে না।
দেখুন অল ওভার বডিতে কাজ করা।
দেখাও পরেরটা দেখাও, এবং এটার প্রাইস, পরের হলুদটার প্রাইস হচ্ছে মাত্র 1675। দেখাও 1675,
দেখুন 1675 টাকায় অল ওভার কাজের ঢাকাই। দেখুন, দেখুন কাপড়ের কোয়ালিটি দেখুন এবং কালার ম্যাচিং দেখুন।
দেখাও, দেখাও, একটু ধরো, দেখো লেমন গ্রিন, সুন্দর দা, 1675 টাকায় লেমন গ্রিন।
1675 টাকা। দেখুন লেমনের সাথে গ্রিন রানির কালার ম্যাচিং বুটি,
এর আরো অনেক কালার আছে। বাহ কি দারুণ লাগছে বলো সুন্দর দা,
দারুণ দেখ,
একদম আলাদা কিছু কিন্তু। এই ধরনের কালেকশনের জন্য জামদানির গদিঘর শুধু বলবো না, আমাদের সমস্ত ব্রাঞ্চেই কিন্তু এই ধরনের জামদানি, তাঁতের শাড়ি সমস্ত কিছু রয়েছে।
সব ব্রাঞ্চেই পাওয়া যাবে।
ভাববেন না শুধু জামদানি কিনতে হলে জামদানির গদিঘর, সমস্ত জায়গায় শিলিগুড়ি, বহরমপুর, বাংলাদেশ, বর্ধমান এবং কলেজ স্ট্রিটের আদার্স ব্রাঞ্চ সব জায়গায় পাবেন। তবে স্পেশালি যদি আপনি চান যে জামদানিটা কিনবো বা একটু তাঁতের শাড়ি শুধু কিনবো, তাঁতের ফ্যাসিনেশন, তাঁতে শৌখিন যারা খুব বেশি, তাদেরকে বলবো জামদানির গদিঘর একবার আসুন। বিনয়দা রয়েছে সেখানে, আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবে। বিনয়দা একটুখানি সামনেটায় আসুন, আমাদের অনেক পুরনো সহকর্মী যার তত্ত্বাবধানে অনেক সুন্দর সুন্দর শাড়ি উনি আমাদেরকে উপহার দিচ্ছেন এবং উনি যত শাড়ি সব সিলেকশন করেন কিন্তু উনি, দেখাও। এবং রয়েছে আরো লোক রয়েছে, শক্তিদা রয়েছেন।
এই ঢাকাইটা দেখুন, নেই ব্লুর সাথে তুতে রানী,
একটু আঁচলটা দেখাও পাশ থেকে, পুরো আঁচলটা দেখি, একদম দুর্দান্ত। এই ধরনের কনসেপ্টের জন্য আপনাকে কিন্তু একবার হলেও আসতে হবে।
কাজটা দেখুন, কাপড়ের কাজ, বডির কাজটা দেখুন, একদম নতুন,
এটার প্রাইস হচ্ছে 2195, হ্যাঁ 2195। এবং আমি আবারও বলছি, একটুও কাজের গ্যাপ থাকবে না। আপনি এখানেও যতটা কাজ দেখবেন লাস্ট অবধি কিন্তু ঠিক ততটাই কাজ থাকবে, ঠিক আছে?
সারা বডিতে কাজ করা, সারা বডিতে কাজ করা।
সারা বডিতে আপনি একই রকমভাবে কাজের বাহার দেখতে পাবেন। দাও ওই জামদানিগুলো সবকটা দিয়ে দাও আমাকে, আমি আর কয়েকটা দেখিয়ে নিই, তারপর আমি হ্যান্ডলুমটা একটা নেক্সট এপিসোডে দেখাবো, ঠিক আছে? ধরো একটার পর একটা অনবদ্য সুন্দর সুন্দর জামদানির কালেকশন, তাঁতের শাড়ির কালেকশন সুন্দরদা আপনাদেরকে দেখালো এবং দিব্যেন্দুদা তো থাকেই।
দেখুন এই অসাধারণ ঢাকায়,
দেখাও, এটার প্রাইস 1750, 1750।
দেখুন কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট বর্ডার,
দুর্দান্ত দেখতে, দুর্দান্ত।
আঁচলটা দেখুন কন্ট্রাস্ট, বর্ডারটা কন্ট্রাস্ট, সারা বডিতে কাজ করা,
দেখো অল বডি কাজ, ঠিক আছে?
অল বডি কাজ করা।
1750 মাত্র কিন্তু, হ্যাঁ অল বডি একই কাজ, 1750। এটা লাল সেলফ না দেখালে ভালো লাগে না। এটা সুন্দর দিয়ে আমাকে বললো যে দিব্যেন্দু তুমি ঢাকায় যখনই যাই দেখাবে লাল সেলফ একটা সবসময়ের জন্য রাখবে।
লাল সেলফ একটা দেখাবে,
এটার প্রাইস 3995, 4000 টাকা দাম।
কি অসাধারণ কাজ দেখুন,
দেখুন 4000 টাকায় লাল সেলফ ঢাকায়, যেটা আপনি মানে এখন জামদানির যা অবস্থা মার্কেটে, আপনি 500 টাকা কেন 300 টাকা তো জামদানি পাবেন। বাট কেন দাম বেশি 3950 টাকা? শুনুন, কোয়ালিটির তো একটা ব্যাপার থাকেই, কোয়ালিটি কাজ এগুলোর একটা ব্যাপার থাকে।
কোয়ালিটি কাজ, পুরো হ্যান্ডওয়ার্ক, হাতের তৈরি।
হ্যাঁ এটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক ঢাকাই রয়েছে, হ্যাঁ, যার জন্য কিন্তু এটা দামটা একটু বেশি। এই ধরনের কালেকশনের জন্য আপনাকে আসতে হবে কোথায়? কলেজ স্ট্রিটের ব্রাঞ্চে আসতে হবে। আসুন এবং এই ধরনের কালেকশন উপভোগ করুন। এবং আমাদের লাস্ট আরও দুটো শাড়ি রয়েছে, তারপরে আমাদের প্রোগ্রাম শেষ করবো। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা জামদানির ঘর থেকে দেখালাম এবং এই শাড়িটার দাম হচ্ছে 2050 টাকা। দেখাও আর একটা সুন্দর শাড়ি,
দেখুন কি পাড়ের দিকে তাকান, আঁচলের দিকে তাকান,
সুন্দরদা, সুন্দরের ঝুলিতে সব সুন্দর শাড়ি।
দেখুন কত সুন্দর সুন্দর ঢাকাই দেখুন,
দেখুন আমাদের এই সুন্দর নামেও সুন্দর, জামদানিও সুন্দর রেখেছে কিন্তু।
কালার ম্যাচিং দেখুন।
দেখাও, অপূর্ব অপূর্ব, যে কোনো বয়সে, যে কোনো বয়সে পড়বে। ভালো করে দেখাও ঢাকাইটা, খুব এলিগেন্ট, খুব এলিগেন্ট
এইসব ঢাকাই কিনতে হলে আমাদের কলেজ স্ট্রিট ব্রাঞ্চে চলে আসুন, আমাদের সব ব্রাঞ্চেই ঢাকাই আছে।
একদম। দেখাও, অপূর্ব দেখতে, ছোট ছোট বুটির মধ্যে একদম এলিগেন্ট। দামগুলো মাথায় রাখবেন আপনারা। এবং আমাদের আজকে লাস্ট শাড়ি, যেটার সবচেয়ে মানে কম 1750 টাকা, 1750, তাই তো?
হ্যাঁ, 17।
এবং এই জামদানি গদিঘরে এসে আপনারা মানে প্রচুর শপিং করুন। এবং জামদানি গদিঘরে অনেক স্মৃতি জড়িয়ে থাকে প্রতিটা মেয়ের। কারণ কি জানেন? কারণ দেখুন, শাড়ি তো অনেক দোকান থেকে কেনা হয়, জামদানির গদিঘরে এক একজন অনেকক্ষণ সময় অতিক্রম করেন। কারণ হচ্ছে বিয়েতে অনেক প্রণামী দিতে লাগে, কেউ 20টা 25টা করে জামদানি কেনেন, তখন সুন্দরদা আপনাদেরকে সুন্দরভাবে সার্ভিস দিয়ে থাকে। যার জন্য জামদানির গদিঘরে আসুন, এসে চুটিয়ে কেনাকাটা করুন এই ধরনের কালেকশন।
চলে আসুন আমাদের কাছে।
এবং আজকের একটু আলাদা রকমের প্রোগ্রাম হলো, নর্মালি তো সিল্ক আর শিফন টিনেজ থাকে, তো তার বাইরে গিয়ে আজকের প্রোগ্রাম কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং অবশ্যই আসবেন আমাদের প্রতিষ্ঠানে, প্রতিষ্ঠানে ঢোকার আগে সাহাবাবুর ছবিটা দেখে ঢুকবেন। নমস্কার, দেখা হবে নেক্সট এপিসোডে।
নমস্কার।
সবাই খুব ভালো থাকবেন।